একটা গাছের সাথে কথা বললাম, একটা পাখির সাথে কথা বললাম, অপূর্ব লাগল। দেয়ালের উপর একটা মোরগ দেখলাম, মনে হল অপূর্ব এই পৃথিবী। আকাশের দিকে তাকালাম, সমুদ্রের দিকে তাকালাম, নক্ষত্রপুঞ্জের দিকে তাকালাম। ওরা আমাকে বন্ধু করে ডাকল। পাহাড়ের কাছে গেলাম, হাঁটতে হাঁটতে জলপ্রপাতের কাছে দাঁড়ালাম। ঝর্ণা আমাকে শক্তি দিল, বলল, সামনে চলো। তারপর হাঁটছি হাঁটছি। বটগাছের নিচে শেষ চৈত্রের দুপুরে এক রাখাল বালকের সাথে কথা বললাম, সে আমাকে সুর দিল। এক মাঝির সাথে অনর্গল বকলাম, সে আমাকে বুঝল এবং জড়িয়ে ধরল। একদিন মজুরের সাথে কথা বললাম, সে আমাকে জড়িয়ে কাঁদল। এক কিশোরীর সাথে কথা বললাম, সে আমাকে বিশ্বাসের মায়া দিল। এক ন্যাংটা শিশু রাস্তায় কাঁদছিল, তাকে কোলে তুলে আদর করলাম, চুমু খেলাম। সে কানে কানে রাষ্ট্রের অসভ্যতার কথা বলল।